স্ক্রিপ্ট তো হ্যালো স্টুডেন্টস, গুড ইভিনিং সবাইকে। দেখো স্যার একটু আগে লাইভে ছিল, অলরেডি এসএসসি জিডির ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই স্যার তোমাদের ইনফরমেশন দিচ্ছিল, তার জন্য আমার ক্লাসে আসতে দেরি হয়েছে। তো প্রথম হচ্ছে এই লেখাটা আমি কেন এখানে লিখেছি, এটা আমি পেইড ব্যাচেও বলে এসেছি, তোমাদেরও আমি দু মিনিট নিয়ে এই লেখাটা সম্পর্কে একটু বলতে চাই। তো দেখো এই লেখাটা শুধু আমি এই কারণে লিখেছি যে কালকে মানে গতকালকে ডাব্লিউবিপি কোশ্চেন আমাদের কাছে একটা আই ওপেনার। কেন? কারণ সেই পরীক্ষায় এমন কিছু কোশ্চেন এসছে, পরীক্ষাটা ডাব্লিউবিপির, মাথায় রাখতে হবে পরীক্ষাটা ডাব্লিউবিপির, সেই পরীক্ষায় এমন কিছু কোশ্চেন এসছে যেটা কেপির পরীক্ষা থেকে এসছে, এমন কিছু কোশ্চেন এসছে যেটা এসএসসি জিডির পরীক্ষা থেকে এসছে, এমন কোশ্চেন এসছে যেটা রেলওয়ে থেকে এসছে, এবং একটা ম্যাথ এরকম এসছে যেটা সিজিএল এর ম্যাথ ছিল। ওকে, তো যে কোশ্চেনটা কিসের ছিল? যে কোশ্চেনটা হচ্ছে সিজিএল এর ছিল। তো তোমরা আজকে দেখছো থাম্বনেলে দেওয়া আছে কেপি ক্লাস কনস্টেবল ওয়ান, তাই তো? কিন্তু কথা হচ্ছে একটা যে ভাই কেপির ক্লাস করাচ্ছি তাহলে এসএসসি জিডির স্টুডেন্টরা দেখবে না, ঠিক কথা, রেলওয়ের স্টুডেন্টরা দেখবে না, কারণ কেপির ক্লাস তো শুধু কেপির স্টুডেন্টের জন্য। আমি শুরু থেকে শেষ অবধি তোমাদেরকে একটাই কথা বলে গেছি, দেখো ভাই অঙ্কের মধ্যে ডাইভারশন করো না, প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন প্রত্যেকটা পরীক্ষায় আসে, এবং কেউ যদি আমার করানো ইউটিউব ক্লাস, আমি পেইড ব্যাচের কথা ছেড়ে দিলাম, তোমরা দেখেছো আমি পেইড ব্যাচ নাও পেইড ব্যাচ নাও বলে চিল্লাই না, কেউ যদি আমার ইউটিউব ক্লাস প্রত্যেক দিন করো, প্রত্যেকটা ক্লাস যদি করো, প্রত্যেক দিন সাড়ে নটায় দেখা হয় তোমাদের সাথে, তার কমন আসবে না এরকম কোশ্চেন থাকতে পারে না। Okay sir, S A female forty two point five zero, মাঠে কি ডাক পাবো? হ্যাঁ অবশ্যই পাবে, অবশ্যই পাবে, বারবার মেসেজ করো না, অবশ্যই পাবে, ঠিক আছে। তো এটা ছিল তোমাদেরকে বলার, এই জিনিসটাই একমাত্র তোমাদেরকে বলার ছিল যে তোমরা পরীক্ষার মধ্যে ডাইভারশন করো না, অঙ্ক শেখো। কোন পরীক্ষার জন্য অঙ্ক শিখছো সেটা ম্যাটার করছে না, ম্যাটার করছে ম্যাথ শেখা। ওকে, তো চলো এটা আর অন্যদিন বলবো না, এটা আজকেই বলার ছিল, এবং এই ডিসক্লেমারটা তোমরা হয়তো আমার প্রত্যেকটা ক্লাসেই প্রথমে দেখতে পাবে। তো চলো ক্লাস শুরু করা যাক। এখান থেকে করব, যেহেতু কেপির সেট, কেপির জন্য আমরা ক্লাস করছি, তো কেপিরই একটা সেট দিয়ে আজকে ক্লাস শুরু করব, এবং এরপরে এই ক্লাসে সমস্ত রকম কোশ্চেন থাকবে। দেখো আমার কাজ হচ্ছে তোমাকে পরীক্ষায় টোটাল কমন দেওয়া। এবার সেই কোশ্চেনটা আমি কেপি থেকে তুলেছি কি এসআই থেকে তুলেছি কি ডাব্লিউবিপি থেকে তুলেছি কি জিডি থেকে তুলেছি কি কনস্টেবল থেকে তুলেছি, সেটা আমার ব্যাপার, তুমি শুধু কমন না পেলে তখন বলো। ওকে, তো চলো শুরু করা যাক।
হ্যাঁ অবশ্যই ইউপিএসসির পেপার থেকেও এসেছে, সেই জন্যই তো বলছি যে তোমরা শুধু থাম্বনেল দেখো যে কেপি, তার মানে কি রেলওয়ে, রেলওয়েরা বাদ, রেলওয়ে স্টুডেন্টরা ওই ক্লাস করবে না, কেন কেপির থাম্বনেল দেওয়া আছে। যাই হোক শুরু, ওয়ান সেকেন্ড, এক মিনিট টাইমারটা দিয়ে দিই। চলো বলো এই কোশ্চেনটার কারেক্ট অ্যান্সার কি হবে তাড়াতাড়ি, এমনিতেই আজকে অনেক দেরি হয়ে গেছে। ওকে, তো চলো কি বলছে, বলছে কোনো একটি বিদ্যালয়ে বিজ্ঞান, বাণিজ্য এবং কলা বিভাগে একশো কুড়ি জন ছাত্রের মধ্যে পনেরো পার্সেন্ট বিজ্ঞান বিভাগের অন্তর্গত। তো আমি যদি সায়েন্সের কথা বলি তাহলে একশো কুড়ি এর মধ্যে একশো কুড়ি এর মধ্যে পনেরো পার্সেন্ট, তাই তো? এটা হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট। তো জিরো জিরো কাটো, পাঁচ দিয়ে পনেরো কাটো তিন, পাঁচ দিয়ে দশ কাটো দুই, দুই দিয়ে বারো কাটো ছয়, তাহলে সায়েন্স হলো আঠেরো জন, বিজ্ঞানের হলো আঠেরো জন। কলা বিভাগে মানে আর্টসে বলা আছে ছেষট্টি জন, তাই তো? তাহলে কমার্স যারা তাদের সংখ্যা কত? টোটাল একশো কুড়ি জন, তার মধ্যে ছেষট্টি আর আঠেরো চুরাশি তো এখানেই ঢুকে গেল, তাহলে ছত্রিশ জন হচ্ছে কমার্সের জন্য, ছত্রিশ জন হচ্ছে কমার্সের স্টুডেন্ট। এবার আমাকে বলেছে কত শতাংশ কমার্সের স্টুডেন্ট, তাহলে ছত্রিশ। দেখো ভাই, এই যে তুমি যে কোশ্চেনটা করলে না যে টাইম ম্যানেজমেন্ট করতে পারি না, আমি কিন্তু তোমাদের বারবার বলেছি প্রথমে পুরো কোশ্চেন একবার চোখ বোলাতে, খুব তাড়াতাড়ি যে অঙ্কগুলো যে জিআইগুলো চোখের দেখায় হবে সেই জিআইগুলো কিন্তু, সেই ম্যাথগুলো কিন্তু করে নিতে, সেই জিকেগুলো আগে করে নিতে। তোমরা যদি একটা অঙ্কের পেছনেই লেগে থাকো, একটা জিআই এর পেছনেই লেগে থাকো, আমি মানে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি ম্যাক্সিমাম স্টুডেন্ট অংশীদারি কারবার থেকে যে অঙ্কটা এসছিল আর অ্যালজেব্রা থেকে যে মানে ম্যাথটা এসেছিল, যেটা একটা টাফ ম্যাথ ছিল, অ্যালজেব্রা থেকে যেটা এসেছিল, এই দুটো কোশ্চেনে ম্যাক্সিমাম স্টুডেন্ট তাদের সময় নষ্ট করেছে। কিন্তু কেন? এই দুটো নাম্বার যদি আমরা না করতাম তাহলে আমাদের পরীক্ষায় কি যায় আসতো? কিছু কি যায় আসতো? চলো এটা দেখিনি। বলছে নৌকা স্রোতের অনুকূলে ছ মিনিটে ছ মিনিটে এক কিলোমিটার যায়, তাহলে ছ মিনিটে যদি এক কিলোমিটার যায় তাহলে ষাট মিনিটে কতটা যায়? ষাট মিনিটে যায় দশ কিলোমিটার। ষাট মিনিটে যায় হচ্ছে দশ কিলোমিটার, এবং এটাই হচ্ছে আমার অনুকূল বেগ, অনুকূল বেগ। আর প্রতিকূলে কি ছিল? প্রতিকূলে ঘন্টায় ছ কিমি যায়, অর্থাৎ সেখানে এক ঘন্টায় যায় হচ্ছে ছ কিমি, যেটা হচ্ছে প্রতিকূলে যায়। ঠিক? তো আমাকে চেয়েছে স্রোতের গতিবেগ, তো স্রোতের গতিবেগ যখন বলেছে তাহলে স্রোত, স্রোত মানে হচ্ছে অনুকূল থেকে প্রতিকূল বাদ, মানে দশ মাইনাস ছয় বাই হচ্ছে দুই। এটাই ফর্মুলা। স্রোত বার করতে গেলে অনুকূল প্রতিকূল বিয়োগ করতে হয়, দুই দিয়ে ভাগ করতে হয়। দশ থেকে ছয় বাদ দিলে চার, চারকে দুই বাদ দিলে দুই, দুই দুগুণে চার, তাহলে দুই হচ্ছে এটার কারেক্ট অ্যান্সার। তো অপশন বি দুই হচ্ছে এটার কারেক্ট অ্যান্সার। চলো, সেভেন জিরো জিরো ফাইভ দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য কত? অবশ্যই সূর্য, আমি তোমার কথাও বুঝছি যে বেসিক যদি না থাকে তাহলে প্র্যাকটিস তুমি বুঝতে পারছো না। ঠিক আছে ভাই, দুটো একসাথে হোক না, বেসিকটা চলুক পেইড ব্যাচে, প্র্যাকটিসটা চলুক ইউটিউবে। আজকে যদি আমি পনেরোটা অঙ্ক করি তুমি কি একটাও বুঝতে পারবে না? পনেরোর মধ্যে পনেরোর মধ্যে কি তুমি একটাও বুঝতে পারবে না? দুটো তিনটে তো বুঝতে পারবে। চলুক না দুটো তিনটে অঙ্ক নিয়ে প্রত্যেকটা প্র্যাকটিস ক্লাস, প্রত্যেক দিন প্র্যাকটিস ক্লাস হয়, প্র্যাকটিস ক্লাসটা প্রত্যেক দিন হয়। যেটা বুঝতে পারছো না ঠিক আছে, পেইড ব্যাচে আছি আমি তোমার জন্য, সেখানে আমাকে একবার জিজ্ঞেস করে নাও যে স্যার এই অঙ্কটা এরকম ভাবে কোথা থেকে কি আসলো, জিজ্ঞেস করে নাও একবার। দেখো নিজের চেষ্টা থাকলে সবই সম্ভব, আর আমি তো আছি তোমাদের জন্য, তোমাদের জন্য খাটার জন্য রেডি আমি। তো তোমরা যদি, তোমাদের যদি মানে চাওয়া থাকে যে স্যার আমার এটা প্রয়োজন, আমার এটা দরকার, আমাকে জিজ্ঞেস করুন, অবশ্যই বলবো। তো চলো এই চারটে দিয়ে যদি আমরা বৃহত্তম সংখ্যা গঠন করি সেটা হচ্ছে সেভেন ফাইভ ডাবল জিরো।
আর এই চারটে দিয়ে যদি ক্ষুদ্রতম সংখ্যা গঠন করি তাহলে এটা হচ্ছে ফাইভ জিরো জিরো সেভেন। বৃহত্তম গঠন করলে সাত হাজার পাঁচশো, আর এই চারটে দিয়ে ক্ষুদ্রতম গঠন করলে পাঁচ হাজার সাত। ব্যাস, এদের বিয়োগফল চেয়েছে। সাত কত হলে দশ হবে তিন হলে, এক কত হলে দশ হবে নয় হলে, এক কত হবে পাঁচ হবে চার হলে, পাঁচ কত হলে সাত হবে দুই হলে, দুই চার নয় তিন, দুই চার নয় তিন, two four nine three. Okay, চলো। বলছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ কুড়ি পার্সেন্ট হ্রাস করা হয়, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত শতাংশ হ্রাস পাবে? অ্যান্সার বলো তাড়াতাড়ি। আহ তমাল, আমি তোমাকে যে ইনফরমেশনটা দিয়েছি একদম পারফেক্ট ইনফরমেশন, তুমি করতে থাকো, ঠিক আছে? তো বলছে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ কুড়ি পার্সেন্ট করে হ্রাস করা হয়েছে, তাহলে দৈর্ঘ্য কুড়ি হ্রাস তো কুড়ি হ্রাস, দুটোই কুড়ি কুড়ি হ্রাস। এবার দেখো মাইনাসে মাইনাসে প্লাস, ওকে, দুটো কুড়ি গুণ করব, কুড়ি গুণ কুড়ি বাই হচ্ছে একশো। এই জিরো এই জিরো কাটবো, এই জিরো এই জিরো কাটবো, মাইনাস কুড়ি মাইনাস কুড়ি মানে মাইনাস চল্লিশ, আর এখানে হচ্ছে প্লাস দুই দুগুণে চার, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস চল্লিশ থেকে চার বাদ দিলে ছত্রিশ, মাইনাস ছত্রিশ। তোমরা অনেকেই মাইনাসটার মানে বোঝো না, এই মাইনাসটার মানে হচ্ছে যে হ্রাস হয়েছে, কমেছে। কালকে একটা অঙ্ক ছিল টু পার্সেন্ট লাভ নাকি টু পার্সেন্ট ক্ষতি। আরে যখন সাকসেসিভ করলে সবার তো টু পার্সেন্ট উত্তর আসলো, তাহলে কেন ভাই এই উত্তরটা কয়েকজন করতে গেলে, কেন এই উত্তরটা কয়েকজন করতে গেলে? যদি এখানে মাইনাস টু থাকতো তাহলেই উত্তরটা করতে, কিন্তু এখানে তো মাইনাস ছিল না, তাহলে তো এইটাকেই সবাই করতে হতো, তাই না? তো যাই হোক, এটার উত্তর হচ্ছে মাইনাস ছত্রিশ, মানে ছত্রিশ পার্সেন্ট হ্রাস। নেক্সট কোশ্চেন, সময় মতো বিদ্যুতের বিল জমা দিলে কুড়ি পার্সেন্ট ছাড় পাওয়া যায়, সময় মতো জমা দিয়ে এক ব্যক্তি ছেষট্টি টাকা ছাড় পেলেন, তাহলে বিদ্যুতের বিলের পরিমাণ কত ছিল? চলো অ্যান্সার করো।
তো দেখো সময় মতো বিদ্যুতের বিল জমা দিয়ে কুড়ি পার্সেন্ট ছাড় পাওয়া গেছে, তাহলে আমি ধরে নিচ্ছি একজন লোক কুড়ি টাকা ছাড় পেয়েছে, কারণ তার কারেন্টের বিল ছিল একশো টাকা, তার বিল একশো টাকা ছিল বলে সে কুড়ি টাকা ছাড় পেয়েছে। কিন্তু যে ছেষট্টি টাকা ছাড় পাবে তার বিল নিশ্চয়ই একশো টাকা থাকবে না। একজন কুড়ি টাকা ছাড় পেয়েছে কারণ তার কারেন্টের বিল একশো টাকা ছিল, কিন্তু যে ছেষট্টি টাকা ছাড় পাবে তার কারেন্টের বিল তো একশো টাকা থাকবে না, তাহলে তার কারেন্টের বিল থাকবে কত? একশো বাই কুড়ি গুণ হচ্ছে ছেষট্টি, সিক্সটি সিক্স। তো কুড়ি দিয়ে একশো কাটো পাঁচ হবে, পাঁচ দিয়ে ছেষট্টি কাটো তিনশো তিরিশ, three three zero, three three zero, ঠিক আছে, থ্রি থ্রি জিরো। চলো নেক্সট, চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি কত? অ্যান্সার বলো, চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি কত? স্যার এসএসসি জিডি পিওয়াইকিউ কবে থেকে করাবেন? খুব তাড়াতাড়ি। এসএসসি জিডি তো জানোই সব শেষ করে দেবো, যতগুলো শিফট ছিল দু হাজার পঁচিশের সব করিয়ে দেবো, এটা তো জানোই তোমরা। তো চলো, চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কি করে বার করতে হবে দেখে নাও। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক হাজার ছিল কালকে, তার সাথে মানে এক হাজার ছিল কালকে, তার সাথে মানে কালকে বলছি কারণ এটা কালকেও ছিল রুট এক হাজার চব্বিশ, অনেকে এটাও পারেনি যে রুট এক হাজার চব্বিশ কত, সে তো সেটা ছিল হচ্ছে বত্রিশ। যাই হোক দেখো এখানে বত্রিশ এসছে এবং বত্রিশের স্কোয়ারই হচ্ছে চব্বিশ, এটাই হচ্ছে চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা ওয়ান জিরো টু ফোর। বার্ষিক আট পার্সেন্ট সরল সুদের হারে কত টাকার চার বছরের সুদ একশো ছত্রিশ টাকা হবে? অ্যান্সার বলো।
স্যার এসএসসি জিডির কিছু কিছু অঙ্ক আমার অসুবিধা হচ্ছে, আপনি না করালে বুঝতে পারবো না। সেই চ্যাপ্টারগুলো বলো আমাকে, সেই চ্যাপ্টারগুলো বলো কোনগুলো অসুবিধা হচ্ছে, আমাকে পার্সোনালি পাঠাও, আমাকে এফবিতে পাঠাতে পারো, ইনস্টাতে পাঠাতে পারো, যখন পেইড ব্যাচে ক্লাস করাচ্ছি তখন পাঠাতে পারো, যখন ইউটিউবে ক্লাস করাচ্ছি তখনও পাঠাতে পারো, সলভ করার জন্য আছি আমি। বার্ষিক আট পার্সেন্ট সরল সুদের হারে কত টাকা? চার বছরের সুদ একশো ছত্রিশ টাকা। তো সুদ যদি দেওয়া থাকে, সুদ যদি দেওয়া থাকে তার সাথে একশো গুণ করতে হয় সব সময়, আর বাদ বাকি পড়ে রইল আট, আর পড়ে রইল চার, ব্যাস নিচে আট দিয়ে এটাকে কাটো, আট সতেরো একশো ছত্রিশ, চার দিয়ে এটাকে কাটো, চার পঁচিশ অং একশো, তাহলে পাঁচ সতেরো পঁচাশি, সতেরো দুগুণে চৌত্রিশ, চারশো পঁচিশ, four two five, four two five, four two five. Okay, eight point six five এর সঙ্গে কত যোগ করলে চারশো দুই এর জিরো পয়েন্ট তিন এর সমান হবে? অ্যান্সার বলো। স্যার আপনার টুপিটা পাওয়া যাবে কি? আমার টুপি নিয়ে কি করবে এটা? চলো, যদি আমার ব্রেনটা দেওয়া যেত তাহলে দিয়ে যেতাম। ঠিক, তাহলে চারশো দুইয়ের জিরো পয়েন্ট থ্রি, তাহলে চারশো দুইয়ের জিরো পয়েন্ট থ্রি মানে four zero two into zero point three, এগুলোকে গুণ করলে কত হচ্ছে? তিন দুগুণে ছয়, তিন শূন্য শূন্য, তিন চার বারো, একশো কুড়ি দশমিক ছয়, তাই তো? তাহলে এইট পয়েন্ট সিক্স ফাইভ এর সাথে কত যোগ করলে এটা হবে? একশো কুড়ি দশমিক ছয় থেকে এইট পয়েন্ট সিক্স ফাইভ বাদ দিতে হবে, তাহলে একশো কুড়ি দশমিক ছয় এটা থেকে বাদ দিতে হবে এইট পয়েন্ট সিক্স ফাইভ, ওপরে জিরো, এখানে জিরো বসবে কারণ কিছু নেই। পাঁচ কত হলে দশ হবে, পাঁচ হলে ছয় আর একে সাত কত হলে ষোলো হবে, নয় হলে আট আর একে নয় কত হলে দশ হবে, এক, এক থেকে এক, তাহলে one one nine point nine five, one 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 point nine five. তো এটা হচ্ছে এই কোশ্চেনটার কারেক্ট অ্যান্সার। চলো এই ম্যাথটা একটু আগে তাপস স্যার করেছেন। আচ্ছা দেখো সেটা তো আমি জানি না, কারণ আমি যখন কেপির লেটেস্ট কোশ্চেন দেখলাম এটাই হচ্ছে কেপির লাস্ট, মানে দু হাজার বাইশ বা দু হাজার তেইশের কোশ্চেন, যার জন্য আমি এই কোশ্চেনটা আবার করালাম, তাহলে হয়তো রিপিট হয়ে গেছে তোমাদের। তো বলো এটার অ্যান্সার কত হবে?
চলো, অবশ্যই এগুলো তো আগে হবেই। দেখো এ is to B দিয়ে দিয়েছে, বি is to C দিয়ে দিয়েছে, এ is to C চেয়েছে, তাহলে এ is to B মানে থ্রি is to four, তাহলে তিন বাই চার, বি is to C হচ্ছে ছয় বাই পাঁচ, তাই তো? দুটোকে গুণ করে দিলেই তুমি এ বাই সিটা পেয়ে যাবে। তাহলে তিনের চার আর ছয়ের পাঁচ গুণ করলে দেখো কত হচ্ছে, কুতে দিয়ে কি কাটবো, দুই দিয়ে কাটো তিন হবে, দুই দিয়ে কাটো দুই হবে, তাহলে নয় বাই দশ, তাহলে নাইন is to ten হবে এটার correct answer, nine is to ten. Next question বলছে তেলের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, ব্যয় অপরিবর্তিত রাখতে তেলের ব্যবহার কত শতাংশ হ্রাস না বাড়াতে চাও তাহলে কতটা কমাবে? হ্যাঁ ভাই আমি জানি আগের ক্লাসে করিয়েছি, কিন্তু ক্লাসের নাম্বার তো ওয়ান দেওয়া হয়েছে না, ক্লাসের নাম্বার তো ওয়ান দেওয়া হয়েছে, যার জন্য আমি এখান থেকে তোমাদেরকে পরপর সব ফলো করতে বলছি, পুরো এখন থেকে যে কদিন এক দুই তিন চার যা করাবো সব। ওকে বুঝতে পেরেছি, ঠিক আছে। তো দেখো তেলের দাম হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, এবার দেখো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে কত, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে পঁচিশ বাই একশো, মানে হলো গিয়ে একের চার, তার মানে যদি আগে চার থাকে এখন পাঁচ হয়ে গেছে, যদি আগে চার থাকে এখন পাঁচ হয়ে গেছে, তাহলে আমাকে কি করতে হবে, তেলের ব্যবহার অপরিবর্তিত রাখতে গেলে পুরো ব্যাপারটাকে ঘোরাতে হবে, মানে পাঁচ থেকে চার করতে হবে, পাঁচ থেকে চার করতে হবে মানে কত কমাতে হবে, এক কমাতে হবে। এক কতর মধ্যে কমবে, এক কমবে পাঁচের মধ্যে, এক কমবে পাঁচের মধ্যে, তাহলে একশোর মধ্যে কত, পাঁচ কুড়ি একশো, তাহলে টোয়েন্টি পার্সেন্ট। ওকে চলো নেক্সট। একটি ক্যাম্পে চার হাজার জন লোকের একশো ন দিনের খাবার মজুদ ছিল, তিরিশ দিন পর আটশো জন অন্যত্র চলে গেল, তাহলে যারা রয়ে গেল অবশিষ্ট খাদ্যে তাদের আর কতদিন চলবে? অ্যান্সার বলো তাড়াতাড়ি।
তো চলো দেখো, চার হাজার জন লোকের একশো নব্বই দিনের খাবার মজুদ ছিল, তাহলে একশো নব্বই দিনের মধ্যে তিরিশ দিন তো কাভার আপ হয়ে গেছে। এখন কিন্তু আর একশো নব্বই দিন নেই, তার মধ্যে তিরিশ দিন কাভার আপ হয়ে গেছে। তাহলে চার হাজার জন লোকের একশো ষাট দিনের খাবার মজুদ আছে, চার হাজার জন লোকের একশো ষাট দিনের খাবার মজুদ আছে, আটশো জন অন্য জায়গায় চলে গেছে। তাহলে চার হাজারের মধ্যে আটশো জন চলে গেছে মানে কতজন থাকলো? বত্রিশশো জন থাকলো, ডিভাইডেড বাই হচ্ছে বত্রিশশো। ওকে, ডিভাইডেড বাই হচ্ছে বত্রিশশো। চার হাজার জন লোকের একশো ষাট দিনের খাবার মজুদ আছে, তাহলে বত্রিশশো জনের কদিনের? দেখো এই জিরো এই জিরো কাটা, এই জিরো এই জিরো কাটা, ষোলো দিয়ে বত্রিশ কাটলে দুই, দুই দিয়ে চারশো কাটলে দুশো, তাহলে কত দিনের খাবার মজুদ থাকলো? দুশো দিনের, দুশো দিন। তাহলে দুশো হচ্ছে এটার correct answer. Okay, next question. তো রাজধানী এক্সপ্রেস ও পূর্বা এক্সপ্রেসের গতির অনুপাত হচ্ছে ফোর is to তিন। পূর্বা এক্সপ্রেস যদি চার ঘন্টায় বাহাত্তর কিমি যায়, তবে তিন ঘন্টায় রাজধানী এক্সপ্রেস কত অবধি যাবে? তো এই কোশ্চেনটা তোমাদের জন্যই ছেড়ে গেলাম, তোমাদের তোমরাই হোমওয়ার্ক করো এই কোশ্চেনটার অ্যান্সার। আজকে নেটওয়ার্কেরও কিছু প্রবলেম হচ্ছে, নেটওয়ার্ক পুরো ক্লাসের সাথ দিচ্ছে না। তো আবার বললাম, ক্লাস নাম্বার ওয়ান থেকে শুরু হলো এবং পর।